হ্যালো গাইজ, আজকে পুরো তোমাদের সামনে কাজলের বেশে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি পুরো কাজল সেজে তোমাদের সামনে চলে এসেছি। আজকে ভিডিও আমি স্টার্ট করছি। কেমন লাগছে আমাকে জানাতে ভুলো না এই নতুন লুকে। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আশা করি তোমরা ভালো আছো। আর আজকে ভিডিওটা আমি স্টার্ট করবো। আজকে তো ফাদার্স ডে, তো ফাদার্স ডে সেলিব্রেশন হবে, এটা তো হতে পারে ফাদার্স ডে সেলিব্রেশনটা হবে, সেটাও একটা কী বলবো সারপ্রাইজই বলা যেতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখন আর এসে লাভ নেই, উপরে তুলে দিয়ে দে তো ঘন্টু, আমার ভাত খাওয়া হয়ে গেল। ওটা কি বাটিতে কি কিসের প্রসাদ দেখি?
প্রসাদ গৃহস্থ প্রসাদ দিয়েছে।
এতক্ষণ ভিডিও করছিলাম, এতক্ষণ আসে আমার দিকে ফেরা। ওর ভেতরে সসের ভিতরে রাখ, আর ফুলগুলো ঠাকুরের পায়ে দিয়ে দে না। ভাত খেতে বসে পড়েছি দেখ। আমি এখন দেখতে পাচ্ছি পান্তা খাচ্ছি, পান্তা, ডিম ভাজা, কাঁচা পেঁয়াজ। রবিবারে আছে খাসির মাংস কি মুরগির মাংস খাবো, তবুও দেখো ডিম ভাজা পান্তা খেতে হচ্ছে, পান্তা।
কি করবো?
এখন কাজল থেকে আমি পূজা হয়ে গেছি, আর আমার শাহরুখ খান তো পালিয়েছিল, এখন চলে এসছে। খুব দুষ্টু হয়েছে, তো আমাকে খেয়ে নি। ঠাকুরের পায়ে দিয়ে দে।
করছি তাই।
পুজো দেওয়া হয়ে গেছে, চলো আমি পান্তা খেয়ে নিই এখন। রবিবার বিকালের ফুচকার লাইন দেখো, ফুচকার লাইন দেখো শুধু, কত বড় ফুচকার লাইন।
খাবে না, চলে যায়।
ফুচকা শুধু খাচ্ছিস? মাম্মামরে ডেকে আন, মাম্মামের ভাগে নেই ফুচকা নাকি? ডেকে আন, যা যা। এই মিনিকে একটা ফুচকা দিতে, ফুচকা চাইছে। সব আজকে ফুচকার পার্টি চলছে। এখন যাচ্ছি স্টেশনে, স্টেশনে যাচ্ছি ভাইদের জন্য জামা কিনবো, তাই ভাইদেরকে নিয়ে যাচ্ছি, ওরা চয়েস করে কিনবে। চলো স্টেশন দিয়ে ঘুরে আসা যাক।
বাড়ির থেকে বেরিয়ে দেখি এখানে খুব চিল্লামিল্লি হচ্ছে, তো গিয়ে দেখি চোর ধরা পড়ছে। তিন চারজনকে ধরেছে, ধরে এখন জেরা করছে, একটু মারধর করছে যাতে ওরা খুলে বলে যে কোথায় কী চুরি করেছে না করে সত্যি কথা। তা অনেকেই স্বীকার করেছে, তো ওদেরকে পুলিশের হেফাজতে দেবে।
আমাদের বামুনগাছিতে খুব চুরি হচ্ছে কদিন, আর আমার দাদার সাইকেলটাও আজকে সন্ধ্যাবেলা চুরি হয়ে গেছিলো, তো মন মেজাজ খুব খারাপ। অনেক কটা চোরকে ধরে পিটানো হচ্ছে আর কি। তো আমরা এখন চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এখানে চয়েস করছি যে দুই ভাইয়ের জন্য, যে দুই ভাইয়ের কার কোন জামাটা পছন্দ। তো দেখতে পাচ্ছ এখনও দেখাশোনা চলছে, এখনও কিছু সিলেক্ট করিনি যে ওরা কোনটা কিনবে বা কিছু। আরও অনেক জামা দেখাচ্ছে আমাদেরকে, আমরাও দেখছি যে ওদের জন্য কোনটা পছন্দ হয়।
হ্যাঁ, খুলে দেখি দাও, আবার প্যাকিং করে দিও।
আবার প্যাকিং করতে হবে, কত কষ্ট কে করে।
হ্যাঁ, আবার কলকাতা নিয়ে যাবে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে যাবে, হ্যাঁ, পিঠে দেখতে হবে না, হয়ে যাবে, হয়ে যাবে, আর দেখে লাভ নেই, হয়ে যাবে, দেখেই হয়ে যাবে।
হয়ে যাবে।
বাসি বাসি খেয়ে তারপর যাবে।
হ্যাঁ তাই তো, এক সপ্তাহ ধরে ষষ্ঠী খেয়েছি,
হ্যাঁ, তোর ঠিক আছে, পছন্দ হয়েছে তো এই কালারটা?
একদিনে নোংরা করে দেবে মা ঘষা থেকে ঘষবে।
ওরা তাই তো করে, একটা জামা তো ওদের টেকে না, পরেই মাটিতে গিয়ে গড়াগড়ি কাটবে। ঘন্টা তোর জামাটা পছন্দ তো?
এই ঠিক আছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ওর এর লাগবে, যা লম্বা।
ও ঠিক আছে, তাই তো?
হ্যাঁ
খুব লম্বা হচ্ছে,
লম্বা হয়ে গেছে একদম।
বয়সের তুলনায় বেড়ে গেছে বেশি।
হ্যাঁ, ও
এটা হবে তো, এটা হবে তো,
নালে মেরে নেবে, ঘন্টা একটু পরে নেবে। পছন্দ?
হ্যাঁ।
আমরা এখন চলে এসেছি মাছ বাজারে। ওদের জামা কাপড়টা নেওয়া হলো, এবারে মাছ নেব।
100 টাকা করে। কাটা 220, গোটা 200।
আলু ও
তুমি আর যাও না, তুমি আর যাও না।
পিসিরা তো চলে গেল ভাইদের নিয়ে, মানে ওদের জামা কেনাতে নিয়ে গেছিলো, তো জামা কিনে জাস্ট বাড়িতে এসেছি, তো ওরাও রেডি হয়েছিলো, বাড়িতে চলে গেল। আর চারিদিকে এত চোর চুরি চেঁচামেচি হচ্ছে, দাদার সাইকেলটাও চুরি হয়ে গেল, ওই নিয়েই আর কি টেনশন আছে যে সাইকেলটা পাওয়া যাচ্ছে না, তো ক্যামেরা ট্যামেরা চেক করছে যেখান দিয়ে আর কি চুরি হয়েছিলো, তো এই নিয়েই চলছে আর কি। তো আজকে যেটা বলেছিলাম তোমাদের সে হলো না, তো দেখি কালকে যদি মানে স্পেশালিটি কিছু করা যায়, তো দেখা যাক। এখন না শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, চলো একটু রেস্ট নিই।